নমস্কার, জয়গুরু। আমার সৎসঙ্গী গুরু ভাই বোনেরা, আমরা সম্প্রতি ঠাকুরের একশো সাঁইত্রিশতম জন্মদিন পালন করেছি সবাই ঘরে বাইরে মন্দিরে কেন্দ্রে এবং মূল কেন্দ্র দেওঘর। আমরা অনেকেই গেছি, অনেকেই আমরা যেতে পারিনি। আমরা স্থানীয় কেন্দ্র মন্দিরে সেই উৎসব পালন করেছি এবং ঘরে ঘরেও আমরা পালন করেছি। একটা আনন্দের বাতাবরণের মধ্যে দিয়ে আমরা সবাই গেছি, সেই আনন্দের রেশ এখনও আছে। তা আমি আজকে আপনাদের সামনে এই আনন্দের মাঝখানে একটা বিষয় নিয়ে আমি আপনাদের সঙ্গে একটু আমার মত বিনিময় করব, একটু আলাপ আলোচনা করব। সেই বিষয়টা হচ্ছে, সম্প্রতি শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের যে একশো সাঁইত্রিশতম জন্মদিন গেল, সেই জন্মদিন পালন হলো সব জায়গায়, ঠিক তেমনি কোচবিহার সৎসঙ্গ মন্দিরেও সেটা পালন হয়েছিল এবং সেখানে যে কেক কাটা হয়েছিল সেই কেক কাটা নিয়ে একটা বিতর্ক উঠেছে। সেই বিতর্ক ফেসবুকে খুবই উস্কে দিয়েছে বেশ কিছু আমাদের ইষ্টপ্রাণ সৎসঙ্গী। তো এই নিয়ে সোশ্যাল মিডিয়ায় যে ইষ্টপ্রাণ আমাদের সৎসঙ্গী আছে, সেই সৎসঙ্গীদের অকারণ এই কেক কাটা নিয়ে বিতর্ক মানে আপামর যে সৎসঙ্গী আছে সৎসঙ্গীদের মধ্যে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। কেক কাটা বিষয়টাকে কিছু ইষ্টপ্রাণ সৎসঙ্গী ঠাকুর পরিবারের রীতিবিরুদ্ধ অনুষ্ঠান বলে চিহ্নিত করেছেন। ঠাকুর পরিবারের অভ্যন্তরে এইসব কেক কাটার রীতি নেই, অথচ কোন রীতিটা ঠাকুর পরিবারে আছে আর কোন রীতিটা নেই, আর ঠাকুর পরিবারের অভ্যন্তরে কোন রীতি পালন হচ্ছে আর কোন রীতি পালন হচ্ছে না, সেটা তুলে ধরছেন না ইষ্টপ্রাণ সৎসঙ্গী সমালোচকরা। কেউ কেউ বলছেন পাশ্চাত্য সংস্কৃতি প্রতিষ্ঠা করার জন্য এই কেক কাটা অনুষ্ঠান পালন করা হয়েছে। এই পাশ্চাত্য সংস্কৃতি শ্রী ঠাকুর যে আর্য কৃষ্টি ও আর্য সংস্কৃতির ধারক বাহক, তার একেবারে বিপরীত সংস্কৃতি। এইসব পাশ্চাত্য সংস্কৃতি প্রতিষ্ঠা করার জন্য শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদের সামনে যে বিধান দিয়ে গেছে সেই বিধানের সঙ্গে মেলে না, সেই বিধান তিনি দিয়ে যাননি। তাই এই যে সংস্কৃতি, এই সংস্কৃতি বর্জনীয়। এইভাবেই বিকৃতি জন্ম নেয়। ভাবের ঘোরে সৎসঙ্গে আমরা এমন কিছু কাজ করি যা অনেক সময় বিতর্কিত বিষয় হয়ে দাঁড়ায়। তাই ইষ্টপ্রাণ সৎসঙ্গীদের আবেদন, সৎসঙ্গে সৎসঙ্গী প্রজ্ঞাবান যারা আছেন, নিশ্চয়ই আছেন বহু প্রজ্ঞাবান সৎসঙ্গী, যারা এই কাজকে, এই কেক কাটার যে সংস্কৃতি, এই সংস্কৃতিকে কোনোভাবেই ঠাকুরের ভাবধারার সাথে সঙ্গতিপূর্ণ মনে করবেন না। এটা কিছু সৎসঙ্গী যারা এটার বিরুদ্ধে তারা এই আবেদনটা করেছেন। এই নিয়ে বিতর্ক এমন জায়গায় চলে গেছে যে সৎসঙ্গীরা একে অপরকে জ্ঞান দেবেন না, আমরা সপরিবারের সৎসঙ্গী, কেউ বা নিজেকে সস্ত্যয়নী ব্রতধারী সৎসঙ্গী উল্লেখ করে বিতর্ককে আরও উস্কে দিচ্ছেন। কেউ বা অতি উৎসাহে এই কেক কাটার তীব্র বিরোধিতা করে নিজেকে আচার্যদেবের খুবই ঘনিষ্ঠ উল্লেখ করে বলছেন, যান আমার নাম নিয়ে আচার্যদেবকে বলুন। আবার পর মুহূর্তেই বলছেন, আচার্যদেব এই কেক কাটা যে সংস্কৃতি, সেই সংস্কৃতি যদি অনুমোদন করেন তাহলে আমি মানব এই কেক কাটা অনুষ্ঠান। তো কেক কাটা বিষয়ে দীর্ঘ যে কমেন্টের বিরোধিতা চলছে ফেসবুক জুড়ে, সেই বিরোধিতা ঝড় তুলে পর মুহূর্তে আবার সৎসঙ্গীরা বলছেন, নিজেদের মধ্যেই বলা বলি করছে, পরস্পর পরস্পরকে বলছেন আমি স্বল্পজ্ঞানী, আমি ঋত্বিক নই ইত্যাদি বলে কমেন্ট করছে অনেকেই। আচ্ছা, ঋত্বিক হলেই সব জানবেন, এটা কি সম্ভব? কেউ কেউ ঠাকুরের নির্দেশিকা সম্পর্কে বলছেন, কিন্তু সেই নির্দেশিকা কি তা তুলে ধরছেন না। নির্দেশিকাটা তুলে ধরে এই কেক কাটার সঙ্গে শ্রী ঠাকুরের যে নির্দেশিকা, সেই নির্দেশিকাটা কি তুলনামূলক আলোচনা করলে সমস্ত পাঠকের কাছে বিষয়টা ক্লিয়ার হয়, বিতর্কের একটা সুষ্ঠু অবসান ঘটে, নতুবা শুধুই বকওয়াস ছাড়া কিছুই নয়। কিন্তু সেই রাস্তায় কেউ হাঁটছেন না, হাঁটবেন না, হাঁটতে চান না। শুধু নতুন কিছু দেখলেই তার পিছনে আপাদমস্তক যতই লজিক থাকুক না কেন তা না ভেবেই, বিশ্লেষণ না করেই, মন্তব্যের সময় বিষয়ের যে গভীরতা সেই গভীরতা অনুধাবন না করেই উপলব্ধিহীন, ভিত্তিহীন, অর্থহীন মন্তব্যের ঝড় তুলছেন। ঝড় তুলে কখনো ঠাকুরের বলা কথাকে প্রয়োগ করে জোর করে যৌক্তিক করে তুলে ধরে সোশ্যাল মিডিয়ায় নতুন বিষয়কে ঘেঁটে দেওয়ার একটা অসুস্থ প্রবণতা তীব্র হয়ে দেখা দিয়েছে আমাদের সৎসঙ্গীদের মধ্যে। প্রচলিত যে কোনো বিষয় থেকে একটু সরে এসে সময়োচিত আধুনিক নতুন কিছু দেখলেই শুরু হয়ে যাচ্ছে তীব্র বিরোধী মানসিকতা সম্পন্ন ইষ্টপ্রাণতার বহিঃপ্রকাশ। সোশ্যাল মিডিয়ায়, ফেসবুকে শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আর্য কৃষ্টি ও আর্য সাংস্কৃতিক ধারক বাহক, তাই এই সমস্ত স্রোতের বিপরীত নতুন কিছু চলবে না, গ্রহণযোগ্য নয়।
তো আমরা একটু আলোচনা করতে দেখতেই পারি পরস্পর পরস্পরের সঙ্গে। আসুন না একটু আলোচনা করে দেখি না কোনটা কতটা যুক্তিযুক্ত, কোনটা গ্রহণীয় আর কোনটা গ্রহণীয় নয়। এই ব্যাপারটা আমরা নিজেদের মধ্যে আলাপ আলোচনা করতেই পারি, আর সেই আলাপ আলোচনা করবার জন্য আমি আপনাদের সামনে এসেছি, আর কিছুই না, অন্য কিছু বিষয় না। আমাদের কারো ভুল হতে পারে, কারো ঠিক হতে পারে। আমাদের দেখা, যার যতদূর দেখার ক্ষমতা আছে সে সেই ততদূর থেকে সে কথা বলে। যে যেরকম ঠাকুরকে বুঝেছে সেই বোধ শক্তি থেকে, সে বোঝার শক্তি থেকে সে তার বক্তব্য রাখছে। কিন্তু এই যে প্রবণতা, যে স্রোতের বিপরীত নতুন কিছু দেখলেই যে প্রবণতা, বিরোধিতার যে প্রবণতা, এই বিরোধিতার প্রবণতা দেখা গিয়েছিল শ্রী ঠাকুরের দেহ রাখার সঙ্গে সঙ্গেই উনিশশো উনসত্তর সাল থেকেই শ্রী বরদা বিরোধীদের যা আজও বহমান। সেই নতুন কিছুর বিরোধিতার ট্র্যাডিশন এখন দেখা দিয়েছে মূল সৎসঙ্গীদের মধ্যেও। শ্রী ঠাকুরের আর্য কৃষ্টি, আর্য সংস্কৃতি, এইসব কথা শুধু মুখে নামমাত্র বলে ফেসবুকে অকারণ বিতর্কের ঝড় তুলে বিরোধিতা সৃষ্টি না করে আর্য কৃষ্টি ও আর্য সংস্কৃতির কী পরিচয় তা তুলে ধরা যেতে পারে। আর্য কৃষ্টি ও সংস্কৃতির রূপ কী তা বিস্তারিতভাবে তুলে ধরে তুলনামূলক আলোচনা করা যেতে পারে, তাতে সৎসঙ্গীরাই উপকৃত হবে। পাশ্চাত্য সংস্কৃতি মানেই তা খারাপ ও পরিত্যাজ্য। জন্মদিনে কেক কাটার যে রীতি, সেই রীতিটা কেন সমর্থনযোগ্য নয় তার একটা যুক্তি দিয়ে বিশ্লেষণ করে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করলে মানুষের বুঝতে সুবিধা হয়। কেক কাটার রীতি পাশ্চাত্য রীতি, তাই গোট সেটা খারাপ, এটাই একমাত্র স্ট্রং লজিক, তাই তা পালন করা যাবে না। এছাড়া পালন না করার সপক্ষে কোনো আর অন্য কোনো লজিক থাকবে না। আর বহু পাশ্চাত্য রীতি তো আমাদের কালচারে মিশে গেছে, তার সবটাই খারাপ। আমাদেরও বহু রীতিও তো পাশ্চাত্য সংস্কৃতির অন্তর্ভুক্ত হয়েছে, তাহলে সেগুলিও তারা বলবে প্রাচ্য সংস্কৃতি, তাই তা গ্রহণ করা যাবে না, খারাপ। এতটাই সংকীর্ণ দৃষ্টিভঙ্গি, তাও আবার সৎসঙ্গীদের। দেওঘরে কোনো দিনই হয়নি, তাই আর কোথাও হতে পারবে না। কেন? ভালো জিনিস প্রথমে দেওঘরে যদি না হয় তাহলে কোথাও করা যাবে না। ভালো জিনিস কেউ কোথাও করলে তা দেওঘরে যদি প্রথমে না হয় তাহলে তা দেওঘর অনুমোদন করবে না। এমন কোনো বিধি নিষেধ আছে নাকি ঠাকুরবাড়ি থেকে? তাহলে কেন শুধু শুধু কথায় কথায় ঠাকুর বাড়িতে হয়েছে, আচার্যদেব অনুমোদন করেছে, এই অপ্রাসঙ্গিক অহেতুক এই কথাগুলি আসে কেন? কেন ঠাকুর বাড়িকে, আচার্যদেবকে অকারণে টেনে এনে আমরা আমাদের নিজেদের মধ্যে বিরোধিতার একটা ঝড় তুলে ধরে একটা জলটা ঘোলা করার চেষ্টা করছি কেন? এতে লাভ কার হচ্ছে, কাদের লাভ হচ্ছে? কেন ঠাকুরবাড়িকে আমরা এরকম কাঠগড়ায় দাঁড় করাচ্ছি আচার্যদেবকে অকারণ কেন? আমরা আচার্যদেবকে ভালোবাসি, আমরা ঠাকুরের যে অনুভব করি, প্রতি মুহূর্তে ঠাকুরকে অনুভব করি, তা আমরা আচার্যদেবের মধ্যে অনুভব করি। তাহলে আমাদের সেখানে সতর্ক হয়ে থাকতে হবে। কথায় কথায় আমরা আচার্যদেবকে যেন টেনে না আনি। আমাদের নিজস্ব যে বোধ বুদ্ধি, সেই বোধ বুদ্ধি থেকে কথা বলার মধ্যে আমরা আগে বলে দেব, তারপর বলার পর বলবো আচার্যদেব যদি বলেন তাহলে মানবো। কেন তাহলে বলবো না, কিছু চুপ করে থাকবো, কোনো কথাই বলবো না। আচার্যদেব কি বলেন আমরা দেখব, তারপর সতর্ক হয়ে আমরা আমাদের মতামত দেবো। যদি আচার্যদেব যা বলেন তাই অন্ধের মতন মানবো, তাহলে কোনো কথা আগের থেকে বলা উচিত নয়, তাই নয় কি? এই কথাগুলো কেন আসবে? ঠাকুরবাড়িতে হয়েছে, আচার্যদেব অনুমোদন করেছে, তার আগে তো অনেক কথা বলে ফেললাম আমরা। যদি হঠাৎ আচার্যদেব বলেন যে এতে অসুবিধা কোথায়, এরকম তো হয়েছে, অনেক ঘটনা ঘটেছে। আমি আপনাদের সামনে একে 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 সমস্ত তুলে ধরবো পরবর্তী সময়ে। তাহলে এই এই জোর করে আচার্যদেবকে টেনে এনে অকারণ আচার্য বিরোধিতার যে একটা গন্ধ, এই গন্ধ খুঁজে কেন বের করা হয়? বিতর্কিত বিষয় ঠাকুরকে নিয়ে সৎসঙ্গীরাই শুরু করেছে। আমি আগে বলেছি, আবার বলছি, ঠাকুরের দেহরূপে থাকার সময় থেকে। এখন যে মূলধারা, মূলধারা সৎসঙ্গীদের মধ্যে যে কোনো নতুন বিষয় নিয়ে সৎসঙ্গীরা বিতর্ক তুলে দেয়। বিতর্ক তুলে দিয়ে জলঘোলা করে দিয়ে পরে আচার্যদেবের নির্দেশ মেনে নেবার কথা বলে। তা এতটাই যখন আমরা আচার্য প্রাণ, তখন আচার্যদেবের নির্দেশ মেনে আমরা মন্দিরে কেন্দ্রে ঠিক ঠিক চলি তো? আচার্যদেবের নির্দেশ মেনে আমরা ঠাকুরকে মুখ্য করে জীবন গড়ে তুলছি ও তুলেছি আমরা। শ্রী শ্রী আচার্যদেব আর কোনটা কোনটা অনুমোদন করবেন সেটা যদি আমরা একটু বলতাম, বা আমরা একটু যে কোনটা কোনটা আপনি আর অনুমোদন করবেন। আজ পর্যন্ত যতগুলি তিনি অনুমোদন করেছেন সেগুলি আমরা সৎসঙ্গীরা ঠিক ঠিক পালন করেছি, করছি। সে সমস্ত সব কিছু ঠিক ঠিক পালন হয়েছে ও হচ্ছে সমস্ত মন্দির আর কেন্দ্রগুলিতে কিংবা নিজ নিজ ব্যক্তিগত জীবনে। এই কেক কাটা নিয়ে কেউ কেউ বলছেন এটা ঠিক, কেক দিয়ে কিন্তু ভোগ দেওয়া হয়নি, কেক কেটে ভক্তদের বিতরণ করা হয়েছে মাত্র।
তা আমি একটু আলোচনা করি আপনাদের সঙ্গে যে কেক ভোগ হিসেবে দিলে কি ক্ষতি হতো আর ভোগ হিসেবে দিয়েই বা কি লাভ হয়েছে। মানুষ ভালোবেসে তার ভালো লাগার জিনিস ঠাকুরকে দেয়। কেকের মধ্যে এমন কি আছে যা ঠাকুরকে ভোগ হিসেবে দেওয়া যাবে না? যারা এই কেক কাটা নিয়ে প্রশ্ন তুলে সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলেছেন ফেসবুকে, তারা কেক অমৃত নাকি কেক বিষ, এগুলো নিয়ে বিস্তৃত যুক্তিসঙ্গত আলোচনা থাকলে সৎসঙ্গীদের উপকার হতো। ঠাকুর কি সাধারণ মানুষের ধরাছোঁয়ার বাইরে? কুলুঙ্গিতে ফুল চন্দন ধূপধুনো দিয়ে নানা দেবদেবীর ভিড়ে শুধু একটা ফটো করে তুলে রাখার জন্য? ঠাকুরকে কি নিজের জীবন থেকে দূরে সরিয়ে রেখে ভয়ে ভয়ে নিরাপদে শুধু নিজের স্বার্থে, সন্তান পরিবার পরিজনের স্বার্থে পুজো করার জন্য? ঠাকুর কি অমূর্ত ভগবান? ঠাকুর কি আকাশের ভগবান, বোবা মাটির ভগবান ছিলেন? তার কেক খেতে নেই নাকি শাস্ত্রে নিষেধ আছে? তা কেন ঠাকুরের কেক খেতে নেই? কেন কেক খাওয়া নিষেধ? কেন অশাস্ত্রীয়? কেন পাপ? তা লজিকের উপর দাঁড়িয়ে ব্যাখ্যা করা যেতে পারে না? কেন ফেসবুক জুড়ে শুধু ভিত্তিহীন, অর্থহীন, ফালতু, সস্তা, অজ্ঞানতায় ভরা শিশুসুলভ ভক্তি ও কথাস্রোতে ভাষা? তাহলে ঠাকুর কি খাবে? শুধু জল আর ভাঙা গুঁড়ো, পিঁপড়ে দেওয়া খাওয়া বাতাসা, নকুলদানা, সেই অমূর্ত ভগবানদের প্রসাদ দেওয়ার মতো? ঠাকুর যদি কেক খেতে না পারেন রক্তমাংসের শরীরের মানুষ হওয়া সত্ত্বেও, তাহলে তো আমাদেরও খাওয়া উচিত নয়, তাই নয় কি? আর ঠাকুরকে কি আমরা যে কেক নিয়ে কথাটা আমরা যে তুলেছি বিতর্ক, সেই আমিষ কেক দেওয়া হয়েছে, যা ঠাকুর খেতেন না তা আমার খাওয়া উচিত নয়, তাই তো? বহু সৎসঙ্গী তো মাছ, মাংস, ডিম, রসুন, পেঁয়াজ, আরও কত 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 কি খাবার, যেমন জর্দা, সিগারেট, মদ ইত্যাদি ইত্যাদি খান, যা ঠাকুর খেতেন না। শুধু নিজে খেতেন না তা নয়, খেতে পছন্দ করেন না, এবং তার এসব খাওয়ায় নিষেধ আছে, তার বিধানে আছে। তা আমরা সৎসঙ্গীরা খাই কেন? কেন আমি সস্তায়নী ব্রতধারী সৎসঙ্গী এই ঢাকঢোল পিটিয়ে নিজেকে সাধারণ সৎসঙ্গীদের সামনে বড় করে তুলে ধরে রাজসিক এবং তামসিক নিরামিষ খাই? শ্রী ঠাকুর কি রাজসিক ও তামসিক নিরামিষ খেতেন?
কেউ কেউ আমরা সস্তানিধারীরা লুকিয়ে চুরিয়ে মাছ মাংস অ্যালকোহল গ্রহণ করি। কেউ কেউ ইষ্টপ্রাণতার ঝড় তোলে ইষ্ট প্রতিষ্ঠা ও ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠার জন্য ছুটে বেড়ায় আর বৃত্তি প্রবৃত্তিতে ডুবে থাকে। এমন এমন কাজ আমরা বহু সৎসঙ্গীরা করি যা ঠাকুর পছন্দ করেন না এবং তা তিনি কঠোরভাবে নিষেধ করে গেছেন। আমরা সৎসঙ্গীরা কেন তা করি? ঠাকুরের জন্মোৎসবে ঋত্বিকদের কেক কাটা অনেকের ভালো লাগেনি, কারণ তাদের বক্তব্য ঋত্বিকরা ভগবান নন। এই বক্তব্যের পিছনে লজিকটা কি একটু বুঝিয়ে যদি বলা যেত বা আলোচনা করে যেত, তাহলে আমাদের সকলেরই চোখটা খুলত। কারণ শ্রী ঠাকুরের কেক কাটা, কেক কেটে জন্মদিন পালন করা, সেই কেক শিষ্য অনুগামীদের উপস্থিত ভক্ত ভক্ত যে মণ্ডলী, সে ভক্তমণ্ডলীদের মধ্যে প্রসাদ হিসেবে বিতরণ করার মধ্যে ঋত্বিকদের দোষ বা অন্যায়টা কোথায়? আর ঋত্বিকরা ভগবান নয় এটা ঠিক, কিন্তু কে বলতে পারে সমগ্র ঋত্বিকদের মধ্যে একজনও ভগবান নয়? ভগবান অর্থ কি? তাহলে যদি এটা প্রশ্ন ওঠে যে ঋত্বিকরা যদি ভগবান হতেন তাহলে তারা কি কেকটা দিতে পারতেন ঠাকুরকে? তো আবার অনেকেই বলছেন ঠাকুরবাড়ির পরিবারের কারো জন্মদিনে কেক কাটা হয়নি। আমার জিজ্ঞাসা, আমার জানতে ইচ্ছে করে, কেক কাটা অনুষ্ঠানটা কি পাপ? ঠাকুরবাড়ির পরিবার কোনোদিনও এই কেক কাটা অনুষ্ঠান করেননি বা ঠাকুর পরিবারে কোনোদিনও কেক কাটা হয়নি। এই ব্যাপারে সমালোচকরা স্থির নিশ্চিত। ঠাকুরবাড়ির পরিবারের লোকেরা কি সাধারণ মানুষ নয়? সাধারণ মানুষের মতো তাদের কোনো ইচ্ছা থাকতে পারে না যা অস্তিত্ব বিরোধী নয়? সাধারণ জনজীবন থেকে ঠাকুর পরিবার ও পরিবারের সদস্যদের জীবন বিচ্ছিন্ন? নাকি আমরা নিজেরা ঠাকুরের কথা বলা, যেগুলো তিনি বলে গেছেন সেই বলা কথাগুলি পালন না করা, ঠাকুরের নিয়ম না মানা, দীক্ষা স্বস্ত্যয়নী অর্থ কী তা না জানা, না মানা, অজ্ঞানতার অন্ধকারে ডুবে থাকা, অতিবোদ্ধা আমরা, আমি নিজে তথাকথিত সৎসঙ্গী, সেই আমরা সৎসঙ্গীরা ঠাকুরবাড়ির সদস্যদের একটা কড়া নিয়মের শেকলের গেরোয় বেঁধে রেখে তাদের স্বাভাবিক সাধারণ সহজ সরল যে জীবন, সেই সহজ সরল জীবন থেকে দূর করে রেখে দেবো তাদের। এ তো মানসিক অত্যাচার।
তাই বলি, নতুন নতুন সংযোজন তো সময়ের দাবি, এ সময়ের দাবি মেনে আগামী দিনে অনেক কিছুই হবে, তবে তা যেন কখনোই বিকৃত না হয়, বাঁচা বাড়ার বিরুদ্ধ না হয়। সেই নতুনত্ব থেকে যেন জীবনবাদের, অস্তিত্ববাদের, আদর্শবাদের ও জীবন্ত আদর্শের স্মেল উবে না যায়, সেদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে, জ্ঞান রাখতে হবে সৎসঙ্গীদের। তবে বর্তমান যে ঘোর কলিযুগ, সেই ঘোর কলিযুগে কোনটা বিকৃত আর কোনটা বিকৃত নয় সে বোধটাই আমাদের হারিয়ে গেছে। তাই সুন্দরের মধ্যে মানুষ আমরা অসুন্দর দেখি এবং অসুন্দরের মধ্যে আমরা সুন্দর দেখি। তাই দেখার চোখ চাই, দেখতে গেলে চাই জ্ঞান, চাই বোধ, চাই বুদ্ধি, চাই আগ্রহ, চাই একাগ্রতা, চাই তীব্র ভালোবাসা, চাই নিরবচ্ছিন্ন নাম ধ্যান, নাম ধ্যানের প্রতি অনুরাগ, চাই শয়নে স্বপনে জাগরণে চলতে ফিরতে কাজ করতে করতে অফিসে ব্যবসায় হাটে বাজারে বাথরুমে মুখ ধুতে পায়খানা করতে স্নান করতে বেডরুমে ভোজনে দিন শুরু থেকে রাতে ঘুমোতে যাওয়া পর্যন্ত এবং ঘুমের মধ্যেও সর্বক্ষণ সর্বক্ষণ সব সময় তার সঙ্গে যুক্ত থাকা। আর এই যুক্ত থাকা তার নামের মধ্যে দিয়ে, তার নাম করার মধ্যে দিয়ে। আর একটা বিষয় উঠে এসেছে, সেটা হচ্ছে দয়ালের ধ্বনি দিয়ে কেক কাটা হচ্ছে, এটাও একটা অভিযোগ। দয়ালের ধ্বনি দিয়ে কেক কাটার অন্যায় বা দোষ কোথায় জানি না। বর্তমান সময়ে যে সাধারণ মানুষ জন্মদিন পালন করে, আমরা দেখি আমাদের ঘরে ঘরে সবাই আমরা জন্মদিন পালন করি, অনুষ্ঠান নানা রকম অনুষ্ঠানে কেক কাটা হয় এবং সেই কেক কাটার পর আমরা দেখতে পাই যারা কেক কাটে, সামনে যারা ওই অনুষ্ঠানে ভিড় করে তারা কেক কাটার সময় একে অপরকে খাইয়ে দেয়। সেই খাইয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে হঠাৎ তাদের মধ্যে এমন একটা ভালোবাসা, এমন একটা তীব্র প্রেম জেগে ওঠে যে তখন এ ওর মুখে, সারা মুখে, গায়ে, মাথায় সে কেকগুলো লেপটাতে থাকে। একটা বিরক্তিকর, অথচ কি আনন্দ তাতে, বলে এতে তো এগুলো না করলে কি হয়। তো এই যে এই ধরনের যে নাকে মুখে মাথায় পিঠে বুকে এই হাতটা মুছে নিল, হাতটাও মুছে নেয়, ওই সুযোগে পুরো হাতটা মুছে নেয় তার গায়ের জামার মধ্যে, যে এই যে কেক কাটার অনুষ্ঠান, এই ধরনের কেক কাটার অনুষ্ঠান ঠাকুরের জন্মদিনকে কেন্দ্র করে যে কেক কাটা হয় সেই কেক কাটার মধ্যে যেন তা না হয়, এটা আমাদের লক্ষ্য রাখতে হবে, এটা খেয়াল রাখতে হবে উদ্যোক্তাদের। কারণ সেই কেক শ্রী ঠাকুরকে যা দেওয়া হয়েছিল, শ্রী ঠাকুরের সামনে তার জন্মদিনকে কেন্দ্র করে যে কেক কাটা হয়েছিল এবং সমস্ত সৎসঙ্গী ভক্তমণ্ডলীর পরিবেশন করা হয়েছিল, সেই কেক সেটা শ্রী ঠাকুরের নিবেদিত প্রসাদ, মহাপ্রসাদ, এটা যেন সৎসঙ্গীরা মনে রাখে।
যাই হোক, আজ ফেসবুকের মতো স্ট্রং মিডিয়ার দৌলতে আমরা অনেক কিছু ভালো মন্দ জানতে পারছি। তবে ভালো গঠনমূলক সিরিয়াস কিছু থাকলেও তা কম ও অনালোচিত ও অনালোকিত অবস্থায় পড়ে থাকে। তার কোনো পাঠক থাকে না, শ্রোতা থাকে না। লাইক, লাভ ইত্যাদি সাইন আর কমেন্টের সংখ্যা তার প্রমাণ। এছাড়া একে অপরের বিরুদ্ধে সমালোচনা, গালাগালি, কুৎসা, নিন্দা, অপপ্রচার, অপমান, অসম্মান, অসম্মান, অশ্রদ্ধা, অপবাদ ইত্যাদির বান ডেকে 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 ফেসবুক ভরিয়ে দেওয়া হয়। আর চটজলদি হালকা হালকা বিষয়, সুরসুরি দেওয়া বিষয়, উস্কানিমূলক লেখা, ছবি, ভিডিওর মজবুত প্ল্যাটফর্ম বর্তমানে ফেসবুক। এই ফেসবুকের মধ্যে দিয়েও ঠাকুরের বিরুদ্ধে আমরা অশ্লীল বাক্যবাণের প্রমাণ পেয়েছি। আর আমরা সৎসঙ্গীরা এরকম কেক কাটার মতো নতুন কিছু বিষয় সামনে দেখতে পেলেই রে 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 করে ছুটে এসেছি সৎসঙ্গীর বিরুদ্ধে আর ঝাঁপিয়ে পড়েছি দলবদ্ধভাবে। আজ কোচবিহারের মন্দিরে বিশাল সৎসঙ্গী সমাবেশে কেক কাটাকে কেন্দ্র করে বিতর্ক সোশ্যাল মিডিয়ায় উঠে আসার ফলে এটা আমাদের সবার চোখে পড়েছে, নাহলে চোখে পড়তো না। আমিও সেই চোখে পড়ার পরেই আমি আমার বক্তব্য আপনাদের সামনে রাখছি। আমি কোচবিহারে ওই অনুষ্ঠানের মধ্যে অংশগ্রহণও করিনি, তার উদ্যোক্তাদের মধ্যেও আমি নেই। আমি একজন সৎসঙ্গী হিসাবে আমার চোখে যেটা পড়েছে সেটা সম্পর্কে আমি আমার মতামত দিচ্ছি মাত্র, যে এই বিষয়টা নিয়ে একটু যে যার যুক্তি উপর দাঁড়িয়ে যদি বিশ্লেষণ করে তাহলে আমাদের সুবিধা হয়, তাহলে আমরা গ্রহণ করবো, নাহলে গ্রহণ করব না। কিন্তু কোনো যুক্তি নেই, কোনো রকম তার ভিত্তি নেই, এমন সমস্ত আমার ভালো লাগে না। এটা আবার কোনো কথা হলো? তো যাই হোক গিয়ে, এরকম শ্রী ঠাকুরের জন্মদিনে, শ্রী আচার্যদেবের জন্মদিনে এবং আমার গুরু ভাই বোনেদের জন্মদিন উপলক্ষে আমি সৎসঙ্গের আয়োজন করেছি এবং সেই সৎসঙ্গের মধ্যে আমি কেক কাটা অনুষ্ঠান করার জন্য আজ বহু বছর আগে থেকেই তীব্র সমালোচিত, অপমানিত হয়েছি আমার ইষ্টপ্রাণ গুরু ভাই বোনেদের কাছে, যেন বিরাট অন্যায় এবং বিরাট একটা পাপ কাজ করে ফেলেছি জন্মদিনে কেক কাটা ও শ্রী ঠাকুরকে নিয়ে সমবেতভাবে গুরু ভাইদের জন্মদিন পালন করার জন্য। গুরু ভাই বোনেদের কাছে কেক কাটা বিষয় নিয়ে বিতর্কের মতো এরকম কয়েকটা বিতর্কিত বিষয় নিয়ে আমি পরবর্তী ভিডিওতে আপনাদের সামনে আমি আবার আসব। আপনাদের সঙ্গে আমি আমার মতামত, আমি আমার বোধ আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। আমার বাস্তব জীবনে যে অভিজ্ঞতা হয়েছে এরকম এই কেক কাটার মতন আরও অনেকগুলো বিষয় নিয়ে, বিতর্কিত বিষয় নিয়ে আমি সেই বিষয়গুলো আমি আপনাদের সামনে আগামী দিনে তুলে ধরবো। তুলে ধরবো এই জন্যই যে কারো বিরুদ্ধে বিরোধিতা বা কারো বিরুদ্ধে বিষোদ্গার করার জন্য না, আমরা আমাদের পারস্পরিক আলোচনার মধ্যে দিয়ে আমরা আচার্যদেব বারবার বলছে আপনারা লজিকের উপর দাঁড়ান, আপনারা নিজেরা বুঝুন, নিজেরা ভাবার চেষ্টা করুন। সৎসঙ্গী সমাজ কথায় কথায় শুধু আচার্যদেব যখন বলবেন, আমাদের সকলকে তিনি বলছেন, আপনাদের নিজেদের বোধ বুদ্ধির উপরে আপনারা যতটা ঠাকুরের দিকে এগিয়ে যাবেন ততটাই আপনাদের চোখের সামনে সমস্ত কিছু পরিষ্কার হয়ে যাবে। আপনারা লজিকের উপর দাঁড়ান। তা আসুন আমরা আগামী দিনে আলোচনা করব। আজ এখানেই আমি আমার বক্তব্য শেষ করছি। জয়গুরু। আপনারা একটু আমার এই বক্তব্য একটু মন দিয়ে সিরিয়াসলি শুনবেন, কারণ এত হালকা হালকা বিষয় ইউটিউব ফেসবুকে ঘুরে বেড়াচ্ছে যে তার মধ্যে এই সিরিয়াস আলোচনার লোকজনের বড়ই অভাব। আমি সৎসঙ্গী আমার গুরু ভাই বোনেদের কাছে আমার এই আন্তরিক আমার আবেদন, আপনারা আপনাদের মতামত আপনারা জানাবেন, আমরা সবাই সমৃদ্ধ হব। জয় গুরু, নমস্কার।